একজন শুনতে চায় এটা বললে কোনো অসুবিধা হবে না, আরেকজন শুনতে চায় এটা করলে অসুবিধা হবে। এখন দুই ধরনের কিন্তু মানুষ আছে, এখন সুবিধা অসুবিধা নিয়ে আমাদের পৃথিবী। তাজ ভাইকে নিয়ে আমার একটা অসুবিধা আছে। তাজ ভাইকে নিয়ে আমি যখন কোনো রেস্টুরেন্টে খেতে যাই, মহা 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 বিপদে থাকি। অপরিষ্কার কিছু দেখলে বকা, প্লেট প্লেট খারাপ হলে বকা, টাকা বেশি দিয়ে খাবার ভালো ভালো দেয়, জিনিসটা ভালো, কিন্তু বিলেত তাজ ভাইয়ের জন্য না। কেননা আসেন আমরা দেখে নিই বিলেত কেন তাজ ভাইয়ের জন্য না। একজন শুনতে চায় এটা বললে কোনো অসুবিধা হবে না, আরেকজন শুনতে চায় এটা করলে অসুবিধা হবে। এখন দুই ধরনের কিন্তু মানুষ আছে, এখন সুবিধা অসুবিধা নিয়ে আমাদের পৃথিবী। তাজ ভাইকে নিয়ে আমার একটা অসুবিধা আছে। তাজ ভাইকে নিয়ে আমি যখন কোনো রেস্টুরেন্টে খেতে যাই, মহা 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 বিপদে থাকি। অপরিষ্কার কিছু দেখলে বকা, প্লেট প্লেট খারাপ হলে বকা, টাকা বেশি দিয়ে খাবার ভালো ভালো দেয়, জিনিসটা ভালো, কিন্তু বিলেত তাজ ভাইয়ের জন্য না। কেননা আসেন আমরা দেখে নিই বিলেত কেন তাজ ভাইয়ের জন্য না। সেন্সবারির মতো প্রতিষ্ঠান মিথ্যা তথ্য দিয়ে বলছে আমরা 5 স্টার রেটিং। কোথায়? তাজ ভাইয়ের পাশে লেইটনের সেন্সবারি বলছে কি আমরা 5 স্টার রেটিং কার FS এর, যেখানে তাদের রেটিং কত? 0। এই যে ছবি দিয়ে দিয়েছে। অন্যান্য আছে, হালাল শপ আছে, তার মধ্যে আবার হালাল শপও আছে। এখন যখন এই জালিয়াতি করতে পারে, আমি তো এটা বিশ্বাস করি, তাজ ভাই চলো চলো 5 স্টার হোটেল আছে, এটাই খাবো, এটাই খাবো। তাজ ভাই জীবনেও আমার কথা শুনে না। আজকে আমি তাজ ভাইয়ের কথা বুঝছি, 15 বছর পর আমি বুঝতেছি ইয়াস, ওয়ালথামস্টার সবচেয়ে খারাপ, এটার মধ্যে ওয়ালথামস্টার খারাপ, আর তথ্য দিয়েছে তাজ ভাই।
দর্শক, নাশিদ ভাই কি বলে যে এই এদের রেটিং খুব ভালো, এদের গুগল রিভিউ খুব ভালো। এখানে আমি তো বলি দর্শক, I don't believe in it.
তাজ ভাই তো শুধু বকা দেয় আমাকে। হ্যাঁ, আমি স্যালুট করলাম ভাইজান, তোমাকে স্যালুট করলাম।
I will go there physically and I will see it.
হ্যাঁ,
R Google review তো হচ্ছে কি একটা মহা বড় একটা ডিস্টার্ব। কেউ কাউকে ভালো লাগলো না, গুগল রিভিউ। আজকাল তো এগুলার কোনো অভাব নাই।
কিন্তু তাজ ভাই আমার কথা হচ্ছে
দর্শক, আপনাদেরকেও আমি বলতেছি, এই গুগল রিভিউ টিভিউ দেখে, ডং ডাং দেখে আপনারা এখানে নিজেদের সেলফকে ব্ল্যাকমেল করবেন না। This is what I would say. এবং হাইজিন স্ট্যান্ডার্ডটা দর্শক এখানে রিয়েলি একটা ডিস্টার্বিং এবং অ্যালার্মিং, এবং one of the reason many people nowadays, Nashid bhai, go to Turkish restaurant is because of their open plan kitchen.
open.
এবং এর হাইজিনের ব্যাপারে there are significant significant concerns দর্শক। এবং আমি কিছু ইন্ডিয়ান রেস্টুরেন্টের এই যে health অ্যান্ড সেফটির আন্ডারে কিছু কাজ করছি দর্শক, এবং এই কিচেনের পিকচারগুলা মানে দেখার পরে মানে আমার নিজেদের বিবেকের কাছে প্রশ্ন লাগছে যে আমি কোর্টে কি বলবো আপনাদের মিটিগেশনে। তো one incident I remember which was some years back, তখন ম্যাজিস্ট্রেট আমাকে এই পিকচারগুলা, ওরা তো সব পিকচার তুলে নেয় এবং পিকচারগুলা দিয়ে দেয়, উনি পিকচারগুলা এইভাবে ধরে আমাকে দেখানোর পরে বললেন যে মিস্টার শাহ, তুমি কি তোমার ফ্যামিলি নিয়ে তুমি এই রেস্টুরেন্টে খেতে যাবে, knowing this is the condition of kitchen, so আমাকে বলো তুমি আমি কি করতাম।
কোনোদিনও না, কোনোদিনও তাজ ভাই যাবে না।
সো দর্শক, এটা খুব খারাপ জিনিস। এটা আপনাদের ক্লোজ কিচেন থাকুক, যে কোনো অর্গানাইজেশন থাকুক, এখন মানুষ আপনাকে টাকা পয়সা দিয়ে মানুষ যাইতেছে, রেস্টুরেন্টের সময় নিয়ে যাইতেছে, এবং এটা একটা মরাল অব্লিগেশন নাশিদ ভাই। আপনি যদি একটা প্রপার হিউম্যান বিং হন, আপনার কাছে যদি বিবেক থাকে, একটা মানুষের সবচেয়ে বড় বৈশিষ্ট্যই হলো নাশিদ ভাই তার বিবেক এবং তার সুস্থ চিন্তা ভাবনা নাশিদ ভাই, এবং এটা থাকলে আপনি কখনো ওই জিনিসগুলা আপনি করবেন না যে জিনিসটা আপনি নিজে আপনার নিজের বাসায় করবেন না। তো আল্লাহ আমাদেরকে এমনটাও দিছে দর্শক, আমি এই জিনিসটা নাশিদ ভাই শেয়ার করছিল আমার কাছে, তো আমি বললাম আমি তো রেগুলারই কোর্টে যাই, পাবলিক প্লেসেস আমরা ইউজ করি, একটা কনসালটেশন রুম ইউজ করলে শেষ করার পরে আমি কিন্তু সব সময় খেয়াল রাখি ওই লাইটটা যেন আমি সুইচ অফ করে আসি। আপনারা অনেকে যান পাবলিক টয়লেট ইউজ করেন, ওইটা ইউজ করার পরে আপনাদের একটা অব্লিগেশন হচ্ছে কি ওইটা আপনারা একটু ক্লিন করে আসবেন। তো ওই জিনিসটা কিন্তু not right Nasid ভাই, আমরা যে যে জিনিসগুলা করি, এবং এটা আমরা মানুষের বিবেকের ব্যাপার নাশিদ ভাই, that's all I would say. কিন্তু আমাদের স্পেশালি আমাদের কমিউনিটির রেস্টুরেন্টগুলা নাশিদ ভাই এই হাইজিনের ইস্যুটা কিন্তু রিয়েলি অ্যালার্মিং, এবং আপনারা হয়তো অনেকে জানেন না এবং অনেক সময় অনেকের এই ইনফরমেশনগুলা ডিসক্লোজ করা হয় না, কিন্তু it is indeed concerning. এবং ওরা কেন করবে না নাশিদ ভাই, সেন্সবারির মতো যদি চেইন সুপার স্টোর যদি তাদের এই রিভিউগুলা ওরা আর্টিফিশিয়াল করে, ওরা মিথ্যা ইনফরমেশন পাবলিককে দেয়, why not other people should do the same Nashid ভাই? এবং এইসব জিনিসের জন্য কি কি ধরনের পানিশমেন্ট হওয়া দরকার নাশিদ ভাই, I leave people to think about it, and if I am in the authority, আমি বলবো সিরিয়াস পানিশমেন্ট হওয়া দরকার নাশিদ ভাই, এবং it should not be financial penalties, it should attract criminal penalties which include the prison sentence.
প্রিয় দর্শক, এটা হচ্ছে ওয়েলসে এবং নর্দার্ন আয়ারল্যান্ডে এটা ম্যান্ডেটরি, ইংল্যান্ডে এটা ভলান্টারি। তুমি দিতেও পারো নাও পারো, এটা দিতেও পারো নাও পারো। এখানে একটা সমস্যা, সুতরাং এই সমস্যাটা এখানে আছে। আর তাজ ভাইয়ের কথার প্রতিনিধি করে আমি এটা বলি, এই ভদ্রমহিলা অজ্ঞান হয়ে গিয়েছিলেন, তারা ফুড পয়জনিং হয়ে গেছিল পচা খাবার খেয়ে। এখানে এই ব্যারিস্টার সাহেব, ফুড হাইজিনের যে ব্যারিস্টার, ব্যারিস্টার পেইন, উনি তাজ ভাইয়ের কথা প্রতিনিধি করেছেন। উনি বলেছেন যে এটা একটা ফ্রড, এটা ফ্রড করছো এবং এটা এফেক্টিভলি ক্রিমিনাল অফেন্স করছো, অফিস থেকে committing criminal offence, effectively criminals. সুতরাং ফ্রড এবং ক্রিমিনাল এই দুটো বলেছেন। তাজ ভাইয়ের সাথে এক হাত বাড়িয়ে বলছে এরা ফ্রড পর্যন্ত, কারণ প্রতারণা করছো। ক্রিমিনাল তো একটা জিনিস, একটা ফ্রডেরও ব্যাপার আছে। সুতরাং আপনারা দেখেন যে আমাদের বিলেতের খাদ্য নিয়ে যেটা একদম মৌলিক চাহিদা, সেটা নিয়ে যখন আমরা এই জায়গায় যেতে পারি, আমি তাজ ভাইয়ের কথা ছাড়া এখন কোনো রেস্টুরেন্টে ঢুকবো না। আজকে ওয়ার্নিং দিয়েছে, ওই দুইটা যাবা না তুমি, তুমি যাও কেন ওই দুইটায়? আমি আবার যেটা হয়েছে, আমি ওই যে প্রযুক্তি একটু বিশ্বাস করি, একটু রেটিং টেটিং, তাজ ভাই রেটিং বলে বললেই বকা দেয়, আর জীবনে তাজ ভাইকে রেটিং এর কথা শোনানো যাবে না, আমি বুঝতে পেরেছি।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.